আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের ঢাকা টু germany সিরিজের ৮ নম্বর এপিসোডে আমরা কথা বলেছিলাম যে আপনি যখন ausbildung নিয়ে জার্মানিতে আসবেন তখন আপনি কত টাকা উপার্জন করতে পারবেন জার্মানিতে ausbildung করার সময়, এবং সেই টাকা দিয়ে আপনি জার্মানিতে আসলে আপনার যে লিভিং এক্সপেন্স বা জীবনযাপন সেটা করা পসিবল কিনা। আজকে আমাদের ঢাকা টু germany সিরিজের ৯ নম্বর এপিসোড, এবং এই এপিসোডে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে সফট স্কিলস। সফট স্কিলস হচ্ছে এমন একটা টপিক যেটা নিয়ে আসলে খুব বেশি মানুষ কথা বলে না, এবং এই জিনিসগুলো আপনি বই পুস্তক পড়েও আসলে শিখতে পারবেন না, কেউ আপনাকে শেখাইতে পারবে না। বাট এই জিনিসগুলো, সফট স্কিলসগুলো এতটা ইম্পর্ট্যান্ট, আপনি যখন কোনো ausbildungয়ের সার্কুলার দেখবেন বা কোনো জব সার্কুলার দেখবেন জার্মানিতে, সেখানে আপনার একাডেমিক যোগ্যতা বা ভাষাগত যোগ্যতার পাশাপাশি কিছু সফট স্কিলস চাওয়া হয়, যেই স্কিলগুলো আপনার থাকা খুবই আবশ্যক। এই সফট স্কিলসগুলো যদি আপনার না থাকে, not only আপনার ausbildung বা জব পেতে সমস্যা হবে, আপনার যেটা হবে যে আপনি জার্মানিতে আসার পরে আপনার যে ausbildung করার সময় বা ausbildung শেষ করার পরে যে কর্মজীবন, সে কর্মজীবন আপনি কখনোই সাকসেস হতে পারবেন না যদি আপনি এই সফট স্কিলসগুলো অর্জন করতে না পারেন। আমরা যদি ausbildung নিয়ে কথা বলি, আমরা অলওয়েজ চিন্তা করি, হেই আমার টেকনিক্যাল নলেজ আছে কিনা, জার্মান ভাষাগত দক্ষতা আমার আছে কিনা, বাট আমরা কখনো চিন্তা করি না যে আমার যে সফট স্কিলসগুলো প্রয়োজন সেই সফট স্কিলসগুলো আমার আছে কিনা। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো যে আপনি যখন জার্মানিতে ausbildung করবেন বা জার্মান ausbildung করার জন্য, জার্মানিতে ausbildung করার জন্য আপনি যখন একটা সার্কুলার দেখবেন, তখন কিছু সফট স্কিলস সেখানে চাওয়া হবে। সেই কি কি ধরনের সফট স্কিলস তারা চেয়ে থাকে, আপনার কাছে কি কি ধরনের সফট স্কিলস একটা জার্মান কোম্পানি আশা করে থাকে, সেই সফট স্কিলসগুলো নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে আপনাদের জন্য জানাটা খুবই গুরুত্বপূর্ণ। সো আজকের ভিডিওটা আপনারা অবশ্যই একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি প্রথম যে সফট স্কিলসের কথা বলবো সেটা হচ্ছে Pünktlichkeit। Pünktlichkeit হচ্ছে সময়ানুবর্তিতা, পাংচুয়ালিটি। জার্মান সংস্কৃতিতে সময়ানুবর্তিতার বা পাংচুয়ালিটির অন্যরকম একটা গুরুত্ব আছে। আপনার যদি কোনো একটা অ্যাপয়েন্টমেন্ট থাকে, আপনি যদি সেখানে 5 মিনিট আগে যান, তাহলে অ্যাকচুয়ালি আপনি সময় মতো সেই অ্যাপয়েন্টমেন্টে জয়েন করেছেন। কিন্তু আপনি যদি একটা মিনিটও লেট করে যান, তাহলে সেটা হচ্ছে খুবই অসম্মানজনক এবং সেটা হচ্ছে খুবই আনপ্রফেশনাল। সো জার্মান কালচার আপনার সময়ানুবর্তিত হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট, যে কারণে Guideline2Germany যারা স্টুডেন্ট আছেন আপনারা খুব ভালো করে জানেন যে Guideline2Germany যে কোর্সগুলো করানো হয়, যে ক্লাসগুলো করানো হয়, সেখানে পাংচুয়ালিটি বা Pünktlichkeitের উপর কী পরিমাণ জোর দেওয়া হয়। Because আমরা not only আপনাকে একটা কোর্স করাচ্ছি, অ্যাকচুয়ালি আমরা আপনাকে গড়ে তুলতেছি এখন থেকে, যেন আপনি জার্মানিতে এসে আপনি নিজে সুন্দরভাবে আপনার লাইফটা লিড করতে পারেন।
2 নাম্বার যে পয়েন্ট নিয়ে আমি কথা বলবো সেটা জার্মানির যতগুলো ausbildung সার্কুলার দেখবেন, মোটামুটি প্রত্যেকটা ausbildung সার্কুলার আপনি সেই জিনিসটা দেখতে পারবেন, সেটা হচ্ছে সুপারলেসিসকাইট। সুপারলেসিসকাইট মানে কি? সুপারলেসিসকাইট মানে হচ্ছে নির্ভরযোগ্যতা। আপনি যখন একটা কোম্পানিতে কাজ করবেন, আপনার একটা রেসপন্সিবিলিটিস থাকবে, আপনার একটা দায়িত্ব থাকবে, আপনাকে যে কাজটা দেওয়া হবে আপনার উপর আপনার কোম্পানি নির্ভর করতে পারবে যে আপনি সেই কাজটা অবশ্যই সময় মতো শেষ করবেন, আপনি সেই কাজটা অবশ্যই নিজে সম্পন্ন করতে পারবেন। সেই পরিমাণ নির্ভরযোগ্যতা আপনি অবশ্যই কোম্পানিকে আপনার দিতে হবে। এবং এইটা ইচ অ্যান্ড এভরি কোম্পানি আপনার কাছ থেকে চাবে যে হেই আকাশ, তুমি আমার কোম্পানিতে ausbildung করতে চাও, তুমি আমার কোম্পানিতে জব করতে চাও, তোমাকে অবশ্যই সুপারলেসিসকাইট থাকতে হবে, সুপারলেসিসকাইট এই সফট স্কিলস তোমার থাকতে হবে, খুবই গুরুত্বপূর্ণ। 3 নাম্বার যে পয়েন্ট সেটা হচ্ছে অবশ্যই টিম ফেইশকাইট। টিম ফেইশকাইট হচ্ছে একটা টিমে কাজ করার যে দক্ষতা সেটা। আপনি যখন জার্মান কোনো কোম্পানিতে কাজ করবেন, এখানে একটা জিনিস আপনি মাথায় রাখবেন যে জার্মান কোম্পানিগুলোতে টিমে কাজ করার প্রতি গুরুত্ব দেওয়া হয়। এখানে আপনি খুব কম জায়গা দেখবেন যেখানে আপনি একা একা কাজ করবেন। অ্যাকচুয়ালি আপনি আরও কয়েকজনের সাথে একসাথে মিশে একটা টিম গঠন করে কাজ করবেন। এখন আপনাকে অবশ্যই সেই টিমে কাজ করার দক্ষতা থাকতে হবে। এখানে অনেক রকমের দক্ষতা। ভাই আপনি বলতে পারেন, ভাই আমি একটা টিমে কাজ করব, অন্য মানুষের সাথে কাজ করবো, এখানে আবার দক্ষতার কি প্রয়োজন? অনেক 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 প্রয়োজন। আপনার নিজের মতামত দেওয়া, অন্যের মতামতকে সম্মান দেখানো, এটা টিম ফেইশকাইট। কারোর একটা হেল্প প্রয়োজন, তাকে হেল্প করা টিম ফেইশকাইট, ঠিক আছে? খুবই ইম্পর্ট্যান্ট পয়েন্ট। আপনি যখনই কোনো ausbildung সার্কুলার দেখবেন, আপনি খুব ঘন ঘন এই টিম ফেইশকাইট, এই সফট স্কিলসের প্রয়োজনীয়তাটা দেখতে পারবেন। 4 নাম্বার যে কথাটা বলবো সেটা হচ্ছে কমিউনিকাসিয়ন ফেইশকাইট। কমিউনিকাসিয়ন ফেইশকাইট হচ্ছে যোগাযোগের দক্ষতা, কমিউনিকেশন স্কিল, খুবই ইম্পর্ট্যান্ট, রাইট? আপনি যখন একটা কোম্পানিতে কাজ করবেন, আপনার একদিকে বলা, অন্যদিকে হচ্ছে লেখা, দুইভাবেই আপনাকে অবশ্যই কমিউনিকেশনে দক্ষতা অর্জন করতে হবে। টিপ, জার্মান ভাষা যখন শিখবেন অবশ্যই খুব ভালো করে শিখবেন। এটা not only যে আপনি জাস্ট B1 exam দিয়ে পাশ করলেন, একটা ausbildung পেয়ে জার্মানিতে চলে আসলেন, নো। আপনি এই যে ল্যাঙ্গুয়েজটা কথা বলতেছি, আমরা অলওয়েজ আমাদের কথার মধ্যে একটা জিনিস ফোকাস করি, ভাই ল্যাঙ্গুয়েজটা খুব ভালো করে শিখতে হবে, কমিউনিকেশন স্কিল অর্জন করতে হবে। আপনি যদি কমিউনিকেশন স্কিল অর্জন করেন তাহলেই কেবল আপনি আপনার আউসবিল্ডুংয়ে দক্ষ মানে সাকসেস অর্জন করবেন এবং ausbildung শেষে আপনি কর্মজীবনেও সাকসেস অর্জন করবেন, সফলতা অর্জন করবেন। সো কমিউনিকেশন ফেইশকাইট খুবই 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 ইম্পর্ট্যান্ট। তারপর যে পয়েন্ট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সেলফ স্ট্যান্ডিশকাইট, সেটা হচ্ছে স্বনির্ভরতা। ঠিক আছে, আপনাকে যদি একটা টাস্ক দেওয়া হয়, সেই আপনার টাস্ক আপনি নিজে সেটা সম্পন্ন করতে পারবেন, এইটা জার্মান কোম্পানিগুলোর কাছে ইম্পর্ট্যান্ট। হ্যাঁ, আপনি সবসময় সব কাজ আপনি নিজে নিজে পারবেন না, আপনার অনেক হেল্পের প্রয়োজন হবে, আপনার টিম মেম্বার আপনাকে হেল্প করবে, বাট আপনার কোম্পানিকে সেই ফিলিংসটা অবশ্যই আপনাকে দিতে হবে যে হেই, তুমি আমাকে যে টাস্কটা দিবা সেটা আমি করতে পারবো, সেটা করার জন্য যে দক্ষতা অর্জন করার প্রয়োজন আমি সেই দক্ষতা অর্জন করতে পারবো, আমি সেই দক্ষতা অর্জন করে সেই কাজটা আমি নিজে নিজে সম্পন্ন করতে পারবো। আপনাকে যেন এমন না হয় যে আপনাকে যেই টাস্কই দেওয়া হয় না কেন আপনার পুরা টিমের মেম্বার আপনাকে প্রত্যেকটা কাজে আপনাকে হেল্প করতে হয়, এটা খুব একটা ভালো লক্ষণ না। অবশ্যই আপনাকে সেলফ স্ট্যান্ডিশ হতে হবে, সেলফ স্ট্যান্ডিশকাই, স্বনির্ভরশীলতা আপনার ভেতরে এই গুণটা অবশ্যই থাকতে হবে। তারপর আমি যে গুণের কথা বলবো সেটা হচ্ছে ল্যার্ন বেরাইটশাফট, খুব ইম্পর্ট্যান্ট। ল্যার্ন বেরাইটশাফট মানে হচ্ছে শেখার ইচ্ছা। দেখেন, আপনি যখন ausbildung নিয়ে জার্মানিতে আসবেন, অবশ্যই আপনি এখানে একটা প্রফেশন শিখবেন। এখন আপনাকে যে জিনিসটা শিখতে দেওয়া হবে সেটা শেখার প্রতি যদি আপনার অনীহা থাকে, অনিচ্ছা থাকে, তাহলে কিন্তু আপনি সেটা শিখতে পারবেন না। আপনাকে যখন একটা কোম্পানি ausbildung দিবে, তারা অবশ্যই একটা জিনিস যাচাই করবে যে আপনার ভেতরে এই যে ল্যার্ন বেরাইটশাফট বা শেখার ইচ্ছা, এই যোগ্যতাটা আছে। ওকে, খুবই ইম্পর্ট্যান্ট। তারপর আমি যেটা বলবো আরেকটা ইম্পর্ট্যান্ট সফট স্কিলস, যেটা হচ্ছে বেলাস্ট বা কাইট। বেলাস্ট বা কাইট মানে হচ্ছে চাপ সামলানোর মানে দক্ষতা, ঠিক আছে, স্ট্রেস মোকাবেলা করার যে দক্ষতা। আপনি যে কাজই করেন না কেন, ছোট হোক বড় হোক, সেখানে কিছু না কিছু স্ট্রেস অলওয়েজ থাকে, চাপ অলওয়েজ থাকে। সেই চাপ সামলে আপনি কিভাবে আপনার কাজটা সম্পন্ন করবেন সুন্দর মতো, সেটা খুব ইম্পর্ট্যান্ট। সো প্রত্যেকটা কোম্পানি আপনার কাছ থেকে চাবে যে হেই, আপনি অবশ্যই আপনার যে বেলাস্ট বা কাইট বা চাপ সামলানোর একটা সক্ষমতা আপনার অবশ্যই থাকতে হবে। লাস্ট আমি যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে অবশ্যই হফলিশকাইট। হফলিশকাইট মানে হচ্ছে ভদ্রতা, নম্রতা। জার্মানরা জাতিগতভাবে খুবই ভদ্র, নম্র। আপনি যখন তাদের সাথে কাজ করবেন, আপনার নিজেকেও সেই ভদ্রতা, নম্রতাটা শো করতে হবে। বিটে ডাঙ্কে একদম মুখের মধ্যে থাকতে হবে, ঠিক আছে? বিটে ডাঙ্কে, যেটা আমাদের কালচারে অনেকটা কম আছে, ধন্যবাদ বলা বা অভিনন্দন বলা, বাট জার্মান কালচারে এটা ব্যাপকভাবে আছে, বিটে বলা, ডাঙ্কেশন বলা, বিটেশন বলা। এবং আপনার যতক্ষণ না পর্যন্ত আপনাকে কেউ বলতেছে হেই তুমি আমাকে তুমি করে বলতে পারবা, ততক্ষণ পর্যন্ত, তার আগ পর্যন্ত আপনি তাকে আপনি করে বলা, ঠিক আছে? এগুলো হচ্ছে হোফলিশকাইটের পার্ট। এবং কথার মধ্যে আপনি কোন টোনে কথা বলতেছেন সেটাও কিন্তু আপনার হোফলিশকাইটের একটা পার্ট। সো এখানে আমি অনেকগুলো পয়েন্টের কথা বলেছি, এর বাইরে আরও অনেক রকম পয়েন্ট আছে, বাট আমার কাছে মনে হয়েছে যে এই যে সফট স্কিলসগুলো, আমি যদি আরেকবার একটু বলি, Pünktlichkeit, Zuverlässigkeit, Teamfähigkeit, Kommunikationsfähigkeit, Selbstständigkeit, Lernbereitschaft, তারপরে বলেছি Belastbarkeit, আরেকটা বলেছি আমি Höflichkeit। এই সফট স্কিলসগুলো আপনার টেকনিক্যাল স্কিল বা ল্যাঙ্গুয়েজ স্কিলের পাশাপাশি কিন্তু এই সফট স্কিলসগুলো আপনার অবশ্যই থাকতে হবে। Not only একটা ausbildung সুন্দরভাবে সম্পন্ন করার জন্য, ausbildung শেষ করে এখানে খুব সুন্দর সুষ্ঠু মতো সাকসেসফুলি জব করার জন্য আপনার এই সফট স্কিলসগুলো অবশ্যই থাকা প্রয়োজন। এই সফট স্কিলসগুলো নিয়ে মানুষ খুব একটা কথা বলেন এবং সেটা আপনাকে কেউ একজন শিখায় দিতে পারবে না, আপনাকে সফট স্কিল নিজেকে নিজে অর্জন করতে হবে। আপনারা যারা মনে করেন যে জাস্ট আমি একাডেমিক যোগ্যতা আছে, আমি ল্যাঙ্গুয়েজ শিখছি, আমি ausbildung পেয়ে যাব, খুবই ভুল, খুবই ভুল। এই সফট স্কিলসগুলো হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট। এবং আপনি যখন একটা আউসবিল্ডুংয়ের জন্য অ্যাপ্লিকেশন করবেন, সেই আউসবিল্ডুংয়ের সার্কুলার দেখবেন অলওয়েজ কিছু সফট স্কিলস চাওয়া হয়। আপনার কাভার লেটার বা মোটিভেশন লেটারে কিন্তু আপনাকে অবশ্যই সেই সফট স্কিলসগুলো মেনশন করতে হবে। হেই, আমি Pünktlichkeit আমার ভেতরে আছে, Zuverlässigkeit আমার ভেতরে আছে, ঠিক আছে, Teamfähigkeit আমার কাছে কোনো বিষয় না। তো এরকম সফট স্কিলস কিন্তু আপনাকে দেখাইতে হবে। আজ যে একটা আইডিয়া পেয়েছেন। ভালো থাকবেন সবাই। পরের ভিডিওতে আমরা 10 নম্বর এপিসোড নিয়ে কথা বলবো। টিল then, আল্লাহ হাফেজ।